বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন কত নম্বর? 34 এটা?
এটা না, এটা 36 না, এটা মনে হয় 37, 36, 36, 36।
36 নং ওয়ার্ড। এই যে চারদিকে একদম বাউন্ডারি করা, এরকম 4 ফিট না 6 ফিট বাউন্ডারি করা লম্বা,
কাউন্সিলর আলমগীর এটা না
ঠিক আছে, বাউন্ডারি করা।
না না কাউন্সিলর
আমি একটা জিনিস দেখাচ্ছি, ওই যেটা ফ্যাক্টরি, ওই যেটা ফ্যাক্টরি দেখাচ্ছি, বাড়ির পাশেই ফ্যাক্টরি, ফ্যাক্টরির উপরে অংশ দেখা যাচ্ছে, ঠিক আছে, বাড়ির থেকে খুব সামান্য দূরে ফ্যাক্টরি। এটা পুরোটাই বাউন্ডারি করা, একদম স্কোয়ার, 5 কাঠা জমি, 5 কাঠা 37 পয়েন্ট কাগজ আছে, ঠিক আছে।
একবার স্কোয়ার।
এই যে থাকার লেগে রুম করছিল, বারিন্দা সহ থাকার লেগে রুম করছে।
এই 5.5 কাটাই পড়ায়, দুইটা 5,000 টাকা ভাড়া।
দুইটা 5,000 টাকা ভাড়া দুইটা রুম, ঠিক আছে,
একটা বাথরুম
একটা বাথরুম। এই এখানে দুইটা রুম করছে বারিন্দা সহকারে। দেখেন চারদিকে ওয়াল করা একদম,
একটা চতুর্পাশে ওয়াল করা, 4 ফিট ওসা,
এই যে ওয়াল, ওয়াল করা,
4-5 ফিট ওসা ওয়াল করা।
এই যে গেট করা আছে। গাজীপুর সিটি কর্পোরেশন 36 নং ওয়ার্ড, মালিকের বাড়ি থেকে পশ্চিম দিকে। এই খুব সুন্দর লোকেশন জমিটার, জমিটার বৈশিষ্ট্য খুব ভালো, বাউন্ডারি করা, ঠিক আছে। এই 8 ফিট রাস্তা এসে আন্দা, এই যে পাশে মসজিদ, এই যে দেখেন ওই যে 40 ফিট রাস্তা, ওই 40 ফিট রাস্তা, ঠিক আছে। এই যে বাড়ি,
এক পলট, 40 ফিটের এক পলট,
এই যে উঁচা বাউন্ডারি করা, দুইটা রুম করা, আবার তার বহুত রুম করা যাবে আরো। জমি 5 কাঠা 37 পয়েন্ট।
5 ফিট ওসা বাউন্ডারি করা।
এই যে রাস্তা, এই যে বাড়ি, এই দিক দিয়ে আইসা এই যে রাস্তা, এটা 8 ফিট রাস্তা। এই যে সামনে মার্কেট, খুব সুন্দর লোকেশনের বাড়িটা, 5 কাঠা বাউন্ডারি করা জমি, 36 নম্বর গাজীপুর সিটি কর্পোরেশন। জরুরি ভিত্তিতে এই বাড়িটি বিক্রি করা হবে। আমি দেখাচ্ছি এই রাস্তা থেকে এক প্লট পরে হিসাবে।
এই ফ্যাক্টরি মুড়ে, পশ্চিম মুড়ে, পশ্চিম মুড়ে,
এই যে পাশে বিশাল ফ্যাক্টরি, অনেক বড় ফ্যাক্টরি, প্রচুর জমজমাট। বাড়িটা মূলত এই বাড়িটার পরই, এই বাড়িটার পরই, এই
এই সাততলা।
ওই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি, ঠিক আছে। বাড়িটা মূলত এই বাড়িটার পরেই। খোদা হাফেজ। আশেপাশে মার্কেট জমজমাট, ব্যাপক জমজমাট।